আপনারা কি কখনো কাঁচা ডিম দিয়ে মুড়ি মাখা খেয়েছেন? আজকে এই ইজি স্ন্যাকটা করবো মাত্র পাঁচ মিনিটে। চলুন শুরু করি।
একটা টমেটো ডাইস করে কেটে নিব একদম কুচি করে, একটা কাঁচামরিচ এটাও কুচি কুচি, আর দুইটা পেঁয়াজ। এরপর নিয়েছি পাঁচ কাপের মতো মুড়ি। কিচেনে চলে যাব। প্রথমে কড়াইটাকে সিজনিং করে নিলাম, এরপর কিছুটা তেল দিব, এরপর একদম লো হিটে মুড়িটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দুইটা ডিম ফেটে দিয়ে দিন আর সাথে সাথেই নাড়তে থাকুন যেন প্রত্যেকটা মুড়ির গায়ে লেগে যায়। এরপর দিয়ে দিন আমাদের কাটাকুটি করা পেঁয়াজ, মরিচ, টমেটো। এরপর দিলাম হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ আর হাফ টি স্পুন গরম মশলা। এখন সব ভালো মতো মেখে নিন। আপনারা চানাচুর বা অন্য কিছু দিয়েও ট্রাই করতে পারেন এবং পুরোটা সময় একদম লো হিটে রাখবেন। আর পাঁচ মিনিটে তৈরি দারুণ মুড়ি মাখা। ফলো করতে ভুলবেন না কিন্তু।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, এটা কিন্তু দারুণ একটা স্ন্যাক, আপনি কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। হুম, মাই বিড়াল ওয়ান্টস টু ইট, একদম সেও পছন্দ করছে, মাস্ট ট্রাই।